আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ দর্শক। আর আজকে আমরা চলে এসেছি একদম সীমান্তবর্তী একটি হাটে, পাঁচবিবি পৌর হাটে। দর্শক, এটি একদম বর্ডার এলাকার একটি হাট, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবার করে। দর্শক, এই যে আজকে দেখাবো কম বাজারের চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মধ্যে যে ছোট্ট ছোট্ট সার বাছুরগুলো বিক্রি হচ্ছে আমাদের পাঁচবিবি পৌর হাটে, সেই তথ্যটি দিব দর্শক। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন দর্শক। এই যে শুরুতে দুইটা সেরা কোয়ালিটির ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখি মাথাটা একদম ফুটবলের মতন গোল, আর কালারটা দর্শক একদম লাল টকটকে। এই যে নাভি দেখেন, কোয়ালিটি ফুল দুটাই বাচ্চা। আসসালামু আলাইকুম মামা, খাওয়া দাওয়া করছেন? আসসালামু আলাইকুম। জোড়া কত দাম রাখছেন মামা? জোড়া কত দাম রাখছেন? নব্বই চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছে? আশি পঁচাশি বলে। জাত মানে সাইওয়াল। বয়স কেমন হবে? তিন চার মাস। দর্শক, এই যে চাওয়া দাম পঁচাশি হাজার টাকা চাচ্ছে এই পর্যন্ত, না নব্বই চাচ্ছে এই পর্যন্ত, বাজারে আশি বিরাশি হাজার পর্যন্ত দাম বলে। এই যে দেখেন কল, যারা বাজেট কম দর্শক, এই যে পঁয়তাল্লিশ বা বিয়াল্লিশের মধ্যে গরু, চল্লিশের মধ্যে গরু খুঁজতে, তাদের জন্য এই সুন্দর এই সার বাচ্চাটা। এই পাশাটা লাল টকটকে আবারও একটা সুন্দর কোয়ালিটির সার বাচ্চা দেখতে পাচ্ছি। চাচা কত দাম রাখছেন ভাই এটা? ছাপ্পান্ন। এত কেন কম করে চান? কত বিক্রি করবেন? কত একবারে চান? একবার বান্ন। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? সত্য কথা বলে। পঞ্চাশ পাইছেন। বয়স কেমন? পঞ্চাশ একান্ন, মানে এক একজন এক এক রকম বলতেছে। আচ্ছা, এটা বয়স কেমন হবে কাকা? চার মাস হবে। এই যে দর্শক দেখেন নাভিটা, এই যে কালারটা দর্শক একদম চয়েসফুল কালার, লাল টকটকে কালার। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে ভাই দাম বলতেছেন কত? কত এটা কত দাম রাখছেন ভাইয়া?
পঁচপান্ন ভাইয়া দাম,
মাত্র পঁচপান্ন। দিবেন কত হলো? একবারে বলে,
একবার পঞ্চাশ দাম ভাইয়া।
নিচে আসা যায় না ভাই, দিয়ে দেন, নিচে আসা যাবে না।
না ভাইয়া, না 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 ভাইয়া,
বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন ভাইয়া?
নয় হাজার পর্যন্ত দাম পেয়েছি ভাইয়া, উনপঞ্চাশ পর্যন্ত দাম পেয়েছি আমি, পঞ্চাশ হলে বিক্রি।
উনপঞ্চাশ। আপনি বললেন পঞ্চাশ হলে দিবেন। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
ওই ভাই চার মাস সাড়ে চার মাস বয়স হবে।
চার মাস, সাড়ে চার মাস হবে। দর্শক এই যে দেখেন কোয়ালিটি, মাসার অনেক সুন্দর গ্রোথ আসছে এই বয়সে। এই যে নাভি দেখেন, এই যে এই পাশে দুটো সেরা জাতমানের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে হান্ড্রেড ষাঁড়। দর্শক এই যে নাভিটা দেখেন দর্শক, আমরা তো গরুর জাতমান বলি, তারপরে দর্শক আপনারা অবশ্যই জাতমানগুলো বলে দিবেন দর্শক, অনেকে অনেক মন্তব্য করতেই পারে। এই যে এখানে সেরা কোয়ালিটির দুটো ষাঁড় বাচ্চা। মামা জোড়াটা কত দাম রাখছেন? একবারে ছোট্ট করে চান তো।
করে একশো বারো।
একশো বারো। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন মামা? একশো দুই। একশো পাঁচ দিয়ে দেওয়া যায় না?
নিলে নেওয়া দেওয়ার দাম করলে দেওয়া যাবে।
নিলে দেওয়া মানে দিবেন আপনি। এই যে দর্শক না, বয়স কেমন হবে মামা?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস করে বয়স হবে দর্শক। এই যে মাথাটা দেখেন, এই যে কালারটা দর্শক, আজকে আবার বলি লাল টকটকে কালার দর্শক। এই যে দেখেন এক লক্ষ পাঁচ হাজার হলে দিবে, চা দাম এক লক্ষ বারো। বয়স বললেন চার মাস করে হবে। এই যে কোয়ালিটিটা দেখেন, এই যে নাভি মার্শাল অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা। এই যে এই পাশে একটা ছোট্ট, একবার ছোট্ট একটা ষাঁড় বাচ্চা। কত দাম রাখছেন এই ছোটটা? চাওয়া দাম? বিক্রি করবেন কত হলে? তেত্রিশ চৌত্রিশ। এই যে তেত্রিশ চৌত্রিশ হাজার হলে এই যে বিক্রি করবে এই ষাঁড় বাচ্চাটা। বয়স কেমন হবে? মাস পাঁচেক। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক এই পাশে আবারও জোড়ায় দুটা সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। আবার বলি, যাদের বাজেট কম তাদের জন্য এই ষাঁড় বাচ্চাগুলো। মামা জোড়াটা কত দাম চাচ্ছেন একবার ছোট্ট করে বলেন তো?
একশো দশ চাওয়া।
একশো দশ মাত্র? এত বড় বাচ্চা একশো দশ দিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ, আরো পাঁচ হাজার কম দিয়ে দিব।
সত্যি না মিথ্যা? একশো পাঁচ দিয়ে দিবেন, মানে সাড়ে বাউন্ন করে।
জি, বয়স পাঁচ ছয় মাস করে হবে।
বয়স কেমন হবে মামা আনুমানিক? পাঁচ ছয় মাস। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকের হাটে?
দুই হাজার একশো দুই।
একশো দুই। এই যে দর্শক দেখেন গলা কম্বলটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এই যে নাভি মার্শাল্লাহ অনেক সুন্দর। এই যে এই পাশে একটা আছে, এই জোড়াটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার হলে দিবে দর্শক। যাদের লাগবে অবশ্যই আমাদের এই পাঁচবিবি হাটটা ভিজিট করে এই ষাঁড় বাচ্চাগুলো নিতে পারেন দর্শক। বাজার মোটামুটি অনেক সামঞ্জস্যপূর্ণ আছে নেওয়ার মতো। এই যে চারপাশটা দেখা, যে এই পাশে একটা সাদা ষাঁড় বাচ্চা। ভাই এটা কত দাম রাখছেন ভাই?
ভাই চাওয়া বাহান্ন ভাই,
চাওয়া বাহান্ন। কত হলে বিক্রি করবেন? কত হলে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। চল্লিশের নিচে আসা যায় না? কত সর্বোচ্চ বাজারে কত বলছে ভাইয়া?
ভাই চুয়াল্লিশ বলে।
চুয়াল্লিশ বলে। বয়স কেমন হবে ভাই? চার পাঁচ মাস ভাই। যে মাত্র ছয়চল্লিশ হাজার হলে এই যে সুন্দর ষাঁড় বাচ্চাটা পেয়ে যাবেন আমাদের পাঁচবিবি পৌর হাটে দর্শক। দর্শক এই যে এখানে বেশ কয়েকটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর। এই যে মামা কেমন কি দাম রাখছেন জোড়া?
ওরা একশো পঁচিশ
একশো। বিক্রি করবেন কত হলে?
বিক্রি একদম বাইশ হলে হবে।
বিশ, বিশের নিচে আসা যায় না?
না বিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ বিশ হলে দিয়ে দিবেন। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছে?
আঠারো উনিশ বিশ উঠে।
এ মামা এটা কি জাত? এই কান কম্বল দেখছি, হ্যাঁ সাইওয়াল না নেপালি?
এটা বামা বামা ছাই বল ছাই বল ইয়া পালে আইয়া
এই যে দর্শক দেখেন একদম শান্তশিষ্ট দর্শক, যারা বাচ্চাদের সাথে খেলনার জন্য গরু নিতেছেন এই যে এই গরুটা সংগ্রহ করতে পারেন। দেখেন কত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই যে দেখেন গলা থেকে দড়ি ছাড়িয়ে দিছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর করতেছে। এই যে দেখেন মামা এটা বয়স কেমন হবে মামা আনুমানিক?
বয়স পাঁচ সাত মাস, পাঁচ সাত মাস
পাঁচ পাঁচ থেকে সাত মাস হবে। আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে কেমন দাম?
এলে সিঙ্গল এলে একদম পঁয়ষট্টি, দর করলে চলবি।
একদম পঁয়ষট্টি। জাত মানে তো এটা আলাদা, যতগুলো গরু দেখালাম তার মধ্যে এই গরুটার জাত মানে আলাদা। এই যে নাভি, আর এইটা জোড়া নিলে বললেন এক লক্ষ বাইশ।
এই সেই মাল, সেই মাল
এই যে এইটার বয়স কেমন হবে মামা আনুমানিক?
এ উনকেই চাই রে পাঁচ মাস।
পাঁচ মাস হবে। আচ্ছা, চাইলেন এক লক্ষ বাইশ হাজার হলে দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাজারে কত বলছে বললেন সর্বোচ্চ?
সব বছর দাম করে আঠারো,
আঠারো পর্যন্ত বলে। ওইটা আপনার, এটা কত দাম রাখছেন এটার? এটা তো পার্সেন্ট কম মনে হচ্ছে। এটা কত?
ওরে একদম নিলে ছাপ্পান্ন।
একবারে ছাপ্পান্ন।
হ্যাঁ, দর দর করলে চলবি না।
দরদাম করলে চলবে না। এই যে ছাপ্পান্ন হাজার হলে সুন্দর সার বাচ্চাটা পাবেন, মাত্র ছাপ্পান্ন হাজার। এই যে দর্শক, এখানে একটা পুরাপুরি আনকমন ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন কালারটা দেখেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল ভাই।
সাইওয়াল, আনকমন একটা কালার। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? কত হলে ভাই?
চুয়ান্ন পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
চুয়ান্ন থেকে পঁচপান্ন। সর্বোচ্চ বাজারে কত দাম পাইছেন আজকে?
বাহান্ন পঞ্চান্ন।
পাইছেন। বয়স কেমন হবে আনুমানিক?
পাঁচ মাস।
সাত মাস। এই যে দর্শক দেখেন, এই যে নাভি, পিছনের শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাই বাজার দর কেমন চলতেছে আজকে?
আজকে ভালো বাজার,
বাজার ভালো। আর আমাদের এই পাঁচবিবি পৌর হাটের রসিদ খরচটা কত চালান?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে দর্শক দেখেন, এই পাঁচবিবি পৌরহাট যারা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন দর্শক। মাত্র ছয়শো টাকা হলে রসিদ পাওয়া যায়। দর্শক আজকে এই পর্যন্তই। আবারও বলি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন দর্শক। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।